হ্যাঁ বলো আখি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমি আখি ইসলাম।
জোরে বলো। হুম
আমি আখি ইসলাম।
হ্যাঁ, কোত্থেকে আসছো আখি?
আর আমি আসছি বংশাল মহাপুলি ওইখান থেকে।
লালবাগ। হ্যাঁ হ্যাঁ হুম
প্রথম আমার দুটা যখন বেবি কনসেপ্ট করছিল তখন ওই দুটা মানে ই হয়ে গেছে, দুটো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পরপর দুইটা বেবি তোমার নষ্ট হয়েছে।
তারপর অনেক চেষ্টা করছি, হয়নি।
তারপর
তখন ন্যান্সি ম্যাডামের কাছে আসছি, আসার পর আমার বেবি কনসিভ হয়েছে। হওয়ার পর চিকিৎসার পর বেবি কনসিভ হয়েছে।
আমার ওষুধ খাওয়ার পর, চিকিৎসার পর বেবি কনসিভ হয়েছে। হ্যাঁ,
হওয়ার পর এখন আল্লাহর রহমতে একটা সুন্দর একটা নর্মালভাবে বেবি হয়েছে আমার।
নর্মাল বেবি হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এর জন্য কি ওষুধ খাইয়া কনসিভ করলেও যে নরমাল ডেলিভারি হবে এটা অনেকে মানতে চায় না।
তো
হ্যাঁ, কিন্তু তোমার তো নরমাল ডেলিভারি হয়েছে এবং মাশাআল্লাহ 3 কেজি 100, বাবুর ওজন 3 কেজি 100, মাশাআল্লাহ একটা বড় বেবি হয়েছে এবং নর্মাল ডেলিভারির মধ্যে, এবং কালকে ভর্তি হয়েছে, আজকের মধ্যে ডেলিভারি হয়ে গেছে।
নর্মাল
ঠিক আছে, সবাই দোয়া করবেন, সবাই আখির বাবুটার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আখির বাবুটা পরপর দুইটা বাবু নষ্ট হয়েছিল, আখি খুবই হতাশ ছিল, বেবি আর হবে কিনা হচ্ছিল না।
ম্যাডামের কাছে থেকে আমি অনেক উপকার পেয়েছি।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম আমাকে সুন্দরভাবে নর্মাল ডেলিভারি করাইছে, আমাকে সাহস যোগাইছে। আমি ম্যাডামের কাছে অনেক কৃতজ্ঞ।
এবং পানিও কম ছিল কিন্তু তোমার, হ্যাঁ পানিও কমে গেছিল লাস্টে দিয়ে।
জি,
ঠিক আছে, হ্যাঁ সবাই আখির বাবুটা এই যে সুন্দর একটা আমাদের বাবু হয়েছে, হ্যাঁ একটা সুন্দর আমাদের বাবু হয়েছে, আখির মেয়ে বাবু।
আর এখন আমার বাবুর জন্য দোয়া করেন।
আখির বাবুটার জন্য সবাই আপনারা দোয়া করবেন। মাশাআল্লাহ।